আমি কথা বলতেছি জনাব আব্দুল মান্নান মিজি সাহেবের সাথে। আব্দুল মান্নান মিজি সাহেব, উনি ওনার মনের আবেগ, দেশ সম্বন্ধে কিছু বলবেন। আপনারা ওনার কাছ থেকে শুনুন, আব্দুল মান্নান মিজি সাহেবের কাছ থেকে।
নেত্রী সম্বন্ধে। হ্যাঁ, দেশবাসী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমার কথা হলো আমাদের দেশের বাঘা হাসিনারে নিয়ে। বাঘা হাসিনা বুঝতে পারছেন, সে আমাদের দেশ থেকে ভাগি চলে গেছে। ও আমাদের দেশ থেকে যাইয়া দিল্লি যায়, অনেক আমাদের সাথে দুরাচরণ করতেছে। আমাদের দেশে জ্বালায় পুড়ায় শেষ কইরা ওই দেশে যাইয়া আমাদের লগে শত্রুতামি করতেছে এখনো। এর কিভাবে হে টেলিফোন লাইন পায়, কিভাবে হে কথা বলতে পারে, এটা জানার একান্ত দরকার আছে আমাদের। আর এই যে আমাদের দেশবাসী অবশ্য তার থেকে একটু বাঁচি চলার দরকার আছে। দেশবাসী বলতে আমরা এখানে ওই জিনিসটা বুঝাচ্ছি না যেখানে এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তা না। আমাদের সমস্ত দেশে যা লোক আছে তার লোক। হে এখানে কিছু নেতাকর্মী বাকি আছে, এরপরে মাইর ফেলে গিয়ে একটা প্ল্যান করতেছে। ও প্ল্যানটা কেউ হের কুটচালে এরে ধরা দিবার দরকার নাই। এর চাইল বহুত হারামি চাইল, এ বুঝতে পারবেন না। এই এখন বলতেছে যে আমি বাংলাদেশের কাছাকাছি আছি। আরে ভাই, তুমি কোন দেশের কাছাকাছি আছো? তুমি কোন দেশের কাছাকাছি আছো, এটা আমাদেরকে জানার ব্যাপার। তুমি বলতে পারবে না, কারণ তুমি হচ্ছে চোর, তুমি চোরের মতো থাকবে। তুমি চোর, তুমি চোরের মতো থাকবে। তোমার হালাতে তুমি থাকো, তুমি যেখানে এখানে বাঁচি চলো। আর তোমার দেশে আসা লাগবে না, তোমার তো আনতে আমরা প্রস্তুত। তুমি যে কোনো বর্ডারে যাইবা, আসবা, যদি তোমার যদি বিন্দু মাত্র তোমার কাছে যদি মানুষের যদি মানসিকতা থাকে, দেশের প্রতি মায়া থাকে, তুমি আসবা। কারণ তুমি ওখানে বসে আমাদের দেশের ক্ষতি করতেছো, এটা আমরা জানি। ওখানে আমরা জানি তুমি আমাদের দেশের ক্ষতি করতেছো। কারণ ওই দেশ তোমার নানার দেশ হইতে পারে, বাবার দেশ হইতে পারে, তোমার সেটা হইতে পারে। এই দেশটা আমাদের। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র তুমি ওখান থেকে বসে করবে না। তুমি তাড়াতাড়ি দেশে আসো, তোমাকে আমরা চাইছি। যেহেতু তোমাকে আমরা দেশে আনি, আমাদের বিচারের কাঠগড়া তোমারে দাঁড় করাই। আমাদের দেশে আনি তোমার বিচার করা আমাদের এটা ফরজ বনে গেছে। কারণ তুমি আমাদের অনেক ছেলে পেলেদেরকে খুন করছো, তোমার হাতে খুনের অনেক চিহ্ন আছে। কোনো সাক্ষী মুক্ষী কেউ লাগবে না, সব কিছু সরাসরি দায়িত্ব তোমার। তোমার নেতাকর্মীরা যে সময় ভাষণ দিত, ওই টাইমে বলতো হাসিনার নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশ। এখন তুমি নির্দেশ দিছো, ছেলেপেলেরা পুলিশে বা ছাত্রলীগ, যুবলীগ হেরা হত্যা করছে, হে দায় নাই, দায় হয়েছে তুমি। তুমি সম্পূর্ণ দায় নিয়া তোমার 203 বার করে ফাঁসি দেওয়া হবে, তাহলে এই বিচার হবে। আর তোমার বিচার আমরা জনতার আদালতে হবে।
তোমার আন্তর্জাতিক আন্তর্জাতিক ওইসব আইন লাগবে না, তোমার বিচার আমাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী হবে, আমাদের পাবলিকের হাতে হবে। তুমি একটু তাড়াতাড়ি দেশে চলে আসো। আর তোমাকে বলতে হলে তুমি বর্ডারে টুস করিয়া ঢুকবা, দেশের কাছাকাছি আসো, কোন জায়গা দিয়ে আসো, আমরা পাহারাদারে আছি, তুমি ঢুকতে পারবে না, তোমাকে আর আনতে হইব। ওইটা শর্টকাট হইব কি, তুমি আসতে চাইবে না, তোমার টানিয়ে আনতে হইব। এইটাই, তুমি একটু তাড়াতাড়ি বলো কোন জায়গা দিয়ে আসো, তুমি তাড়াতাড়ি বলো তুমি কোন জায়গায় দিয়ে আসো, তোমার আনি আমরা দেশে বিচার করব। আর তুমি ওখানে বসি দেশের লোকের লগে ফেসাল করিও না, বহু করছো এখানে বসি, আর তোমার সম্ভব না, তোমার কথা কেউ খাবে না, চলে না তোমার কথা, তোমার কথা আর চলবে না। তুমি তাড়াতাড়ি আসো দেশে। তোমাকে এই দেশে মানুষ কখনো তোমাকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না তোমাকে। এটা তোমার মরণ পর্যন্ত, তোমার দলের পর্যন্ত, তুমি মৃত্যু ন, তোমার দলও মৃত্যু হয়েছে। তোমার বিচার হবে, হবে, তোমার দলেরও বিচার হবে। তুমি ওই টেনশন করিও না। তুমি আসলে তোমার ডরে লোকজন ভাগি যাবে কই, ওই চেষ্টা নাই। কথাগুলো আগে বলতে পারতাম, বলতে পারিনি, মুখে তালা ছিল, এখন তালা ছুটি গেছে, এখন বলবো, বলবো মতলব তোমার যেটা বলবো সেটাই করবো, যেটা বলবো সেটাই করবো।
হ্যালো গাইস, আমার YouTube channel hassan#97, Facebook page Hasan blog #97 subscribe করবেন। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন বেশি বেশি, লাইক, কমেন্ট এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনাদের খেদমতে আমি হাসান দালান বাড়ি বোয়ালি থেকে সব সময় নিয়োজিত আছি। আল্লাহ হাফেজ।